নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, আরবি কানেক্টার। রুবি থেকে গড়িয়াহাট বালিগঞ্জ যাচ্ছেন, এই মেন রোড জিএসটি ভবন স্টপেজ নারকেল বাগান। তো এই জিএসটি ভবন স্টপেজ মেন রোড থেকে দু থেকে তিন মিনিটের মধ্যে নারকেল বাগান রিক্রিয়েশন ক্লাব এবং মহাশ্বেতা দেবীর বাড়ি, বাড়ির অপোজিটে বিল্ডিংয়ে টু বিএইচকে ফ্ল্যাট ছাব্বিশ লাখ টাকা। তো এই two room dining flat bank লোনে নিতে পারবেন, একদম মেন রোড, মেন রোডের কাছে, কাছাকাছি রাজডাঙ্গা বাজার এবং নারকেল বাগান বাজার এবং পাশেই আর N Singh school, Ramnarayan Singh school, উল্টো দিকে ডিপিএস স্কুল, তো কাছে nursing home, Genesis hospital, Ruby hospital, সমস্ত এরকম পাঁচ ছটা হসপিটাল, স্কুল, কলেজ, নার্সিংহোমে সবই কাছাকাছি। এবং রুবি মেট্রো চালু হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে রুবি মেট্রো। তো এই সমস্ত সুন্দর পরিবেশের কাছে এই সুন্দর ফ্ল্যাটটি আছে। Second floor, two room dining, kitchen, bathroom, ছাব্বিশ লাখ টাকায় ব্যাংক লোনে আপনারা ফ্ল্যাটটি দেখুন। নমস্কার, এই দেখছেন জিএসটি ভবন। এই জিএসটি ভবনের অপোজিটে আছে, দু মিনিট, দু থেকে তিন মিনিটের মধ্যে একটা ফ্ল্যাট দেখাবো। ঠিক এই জিএসটি ভবন, জিএসটি ভবনের ঠিক অপোজিটে এই রাস্তাটা চল্লিশ ফুট চওড়া, পঞ্চাশ ফুট চওড়া। এই রাস্তায় তিন মিনিট চার, তিন থেকে চার, তিন মিনিট গিয়ে ফ্ল্যাটটি দেখাবো, আপনারা দেখুন। এই ফ্ল্যাটটি খুব সুন্দর, সেকেন্ড ফ্লোর। এই জিএসটি ভবনের অপোজিটে এসে ওই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে মেন রোড, গাড়ি যাচ্ছে, তো ওই মেন রোড। তো ওই জিএসটি ভবনের অপোজিটে এসে এই যে চার রাস্তার মোড়, মহাশ্বেতা দেবীর বাড়ি দেখছেন, মহাশ্বেতা দেবীর বাড়ি। তো ঠিক এই মহাশ্বেতা দেবীর বাড়ির অপোজিটে এই যে বিল্ডিং, নারকেলবাগান ক্লাব, এই যে বিল্ডিং, এই ইয়েলো কালার বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, দেখাবো। ফ্ল্যাটটি দেখুন, মেন রোডের সেকেন্ড প্লট। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর, টপ ফ্লোরে ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটি দেখাবো। এই যে এন্ট্রি, এন্ট্রি, এই যে ফ্ল্যাট পুরো সাউথ ফেসিং। এই বেডরুমটা দশ বাই এগারো, দেখছেন আলমারি রাখার জায়গা আলাদা, পুরোটাই সাউথ ফেসিং। পরিবেশটা দেখছেন মেন রোডের গায়ে।
এখানে কমন বাথরুম, ছোট্ট ডাইনিং প্লেস, কিচেন আর একটা বেডরুম। বেডরুমটাও দশ এগারো। এই হচ্ছে ফ্ল্যাট, এই যে মেন রোড দেখছেন, আর এই হচ্ছে বিল্ডিং, একদম নারকেল বাগানের অপোজিটে। মোরাললেস সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট। এটা আছে টপ ফ্লোর, একটা সেকেন্ড ফ্লোরে আছে, দেখাবো G plus three top floor. এই যে ফ্ল্যাটটা দেখছেন, এটা হচ্ছে টয়লেট, উপরে বাংকার আছে। এটা হচ্ছে কিচেন, কিচেন কাম ডাইনিং, পুরোটাই ড্রয়িং ডাইনিং। ডাইনিংয়েও একটা বাংকার আছে। আর এদিকে দেখছেন দুটো বেডরুম। এই বেডরুমটা আছে দশ বাই এগারো, আর এই বেডরুমটা আছে দশ বাই সাড়ে দশ। মোরাললেস ছশো স্কোয়ার ফিট সুপার বিল্ডার নিয়ে। তো এই ফ্ল্যাটটি দেখলেন, খুবই লুক্রেটিভ পজিশানে, পজিশান খুব ভালো। তো এরকম প্রচুর প্রপার্টি যেগুলো আমাদের কাছে কম দামে বিক্রি আছে, জমি সমেত বাড়ি, ফ্ল্যাট এবং রুবির পিছনে জমি। তো এরকম জমি প্রপার্টি কেনা বেচার ভিডিও দেখতে আপনারা এই Binayak devolapar চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক সময় করে উত্তর দিয়ে দেবো। তো এই চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।